নমস্কার বন্ধুরা, Arnab kids চ্যানেলে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে জমজমাট একটি রেসিপি নিয়ে। দেখুন, আটা ময়দা ছাড়াও যে ওটস দিয়ে এত দারুণ পরোটা বানানো যায়, আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে এত সহজভাবে এই রেসিপিটা বানাই। দেখুন, এখানে একটা নিয়ে নিয়েছি মিক্সির জার, আর মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি ওটস, মানে বাটি মেপে এক বাটি ওটস আমি নিয়ে নিলাম। এরপর এটা আমি মিক্সার জারের মধ্যে নিয়ে গুঁড়ো করে নিলাম। দেখুন, সুন্দরভাবে কিন্তু আমি একবারে মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এরপর একটা পাত্রের মধ্যে ওটসের গুঁড়োগুলো ঢেলে নিলাম। এরপর এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, মানে স্বাদ অনুযায়ী লবণ এখানে আমি দিয়ে দেব। আর অল্প পরিমাণে আটাও এখানে আমি দিয়ে দিলাম। দেখুন, আমি স্বাদ অনুযায়ী লবণও দিয়ে দিয়েছি আর অল্প পরিমাণে আটা দিলাম যাতে ডোটা একটু ভালো হয়। এরপর এটাকে আমি জল দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নেব, যেমন করে আটা মাখায় ঠিক সেরকমভাবেই কিন্তু আমি মাখিয়ে নেব। দেখুন, সুন্দরভাবে কিন্তু আমার ওটসের ডো কিন্তু রেডি হয়ে গেছে। এরপর এইখান থেকে আমি একটা একটা করে রুটি যেমন বানাই সেরকম আকারে একটা করে লেচি কেটে নিচ্ছি। দেখুন, সুন্দরভাবে কিন্তু একটা একটা করে লেচি কেটে নিলাম। দেখুন, এরপর এগুলো আমি বেলে আপনাদের দেখিয়ে দেবো যে আমি কীরকমভাবে পরোটাটা বানাই। দেখুন, আমি তার আগে হাতের মধ্যে নিয়ে গোল গোল করে ঘুরিয়ে নিলাম। এরপর আমি এটা কিচেন স্ল্যাব পরিষ্কার করে রেখেছিলাম, কিচেন স্ল্যাবের মধ্যে আমি ওই লেচিটা রেখে দিলাম। তার উপর অল্প পরিমাণে আমি কিন্তু ওটসের গুঁড়ো ছড়িয়ে দিলাম। এরপর সুন্দরভাবে আমি বেলনির সাহায্যে গোল মতো করে আগে যেরকম রুটি বেলে সেরকমভাবে আমি কিন্তু সুন্দরভাবে মেলে নিলাম। দেখুন, আমি পুরো গোলভাবে মেলে নিয়েছি। এরপর এটাকে আমি ত্রিকোণা শেপে বানাবো, তার জন্য আমি একটা সুন্দরভাবে ভাঁজ করে ত্রিকোণা শেপটা দিয়ে দিলাম। প্রথমে একটা ফোল্ড করে নিলাম, তারপরে আমি সুন্দরভাবে ত্রিকোণা শেপে কিন্তু পরোটাটা বেলে নিচ্ছি। দেখুন, কত সহজেই কিন্তু আমার পরোটাটা বেলা যাচ্ছে, দেখতে পাচ্ছেন? কোনোভাবেই কিন্তু কোনো প্রবলেম হচ্ছে না, দেখে মনেই হচ্ছে না যে এটা কিন্তু আমি ওটস দিয়ে বানিয়েছি, আটার নয়। দেখুন, আমার সুন্দরভাবে পরোটা বেলাও কিন্তু রেডি হয়ে গেছে। এরপর আমি গ্যাসের মধ্যে আগে থেকেই তাওয়া গরম করতে দিয়ে দিয়েছিলাম। আমি এরপর পরোটাটা ভেজে আপনাদের দেখিয়ে দেবো। দেখুন, আমার কিন্তু তাওয়া গরম হয়ে গেছে। আমি এরপর বেলে রাখা পরোটা তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। এরপর দুটো পিঠ আমি সুন্দরভাবে একটু গোল্ডেন ব্রাউন কালার করে সেঁকে নেব, যাতে পরোটাটা সুন্দরভাবে রেডি হয়ে যায়। দেখুন, কত সুন্দরভাবে পরোটাটা ফুলে উঠেছে, দেখতেও কিন্তু অসাধারণ লাগছে। আপনারাও বানিয়ে খাবেন, খেতেও কিন্তু ভালো লাগবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে তেল, মানে খুবই অল্প পরিমাণে তেল আমি পরোটার গায়ের মধ্যে ছড়িয়ে দিলাম। এরপর দুটো পিঠ আমি ভেজে নিলেই আমার পরোটা কিন্তু রেডি হয়ে যাবে। সুন্দরভাবে আমার ওটসের পরোটা রেডি হয়ে গেল। দেখুন, আমি দুদিকটাই সুন্দর করে ভেজে নিয়েছি।
আর সবগুলোই আমি একই রকমভাবে বানিয়ে নিয়েছি। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক, ফলো, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। ফিরে আসছি নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আজকের মতো রেসিপিটা এখানেই শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।